পাঁচশো সাতান্ন হিজরি সনের একটি ঘটনা। চারিদিকে নীরব নিস্তব্ধ, কোথাও কোনো সাড়া শব্দ নেই। এদিকে সুলতান নুরুদ্দিন জাহাঙ্গীর তাহাজ্জুদের নামাজ পড়ার পর ঘুমিয়ে পড়েছেন। এমত অবস্থায় তিনি স্বপ্নে দেখলেন স্বয়ং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কামরায় এসে উপস্থিত হয়েছেন। তিনি ভূমিকা ছাড়াই দুজন নীল চক্ষু বিশিষ্ট লোকের দিকে ইঙ্গিত করে বললেন, হে নুরুদ্দিন মাহমুদ, এরা দুজন আমাকে খুবই বিরক্ত করছে, এই দুইজন থেকে তুমি আমাকে মুক্ত করো। এমন ভয়াবহ স্বপ্ন দেখে নুরুদ্দিন মাহমুদ অত্যন্ত ভীত সন্ত্রস্ত হয়ে পড়লেন এবং ঘুম থেকে জাগ্রত হয়ে গেলেন ও বিমূঢ় হয়ে গোটা কক্ষে পায়চারি করতে লাগলেন। সাথে সাথে তার মাথায় বিভিন্ন প্রকার চিন্তা ঘুরপাক খেতে লাগল। তার হৃদয় রাজ্যে অনেক প্রশ্ন জন্ম নিল এবং হাজার রকম প্রশ্ন তিনি ভাবতে শুরু করলেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো এখন কবরের জীবনে, এ সময় তার সাথে অভিশপ্ত ইহুদিরা কী ষড়যন্ত্র করতে পারে? কি হতে পারে তাদের চক্রান্তের স্বরূপ? তারা কি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো ক্ষতি করতে চান? তারা কি চায় পরজীবনেও নবীজির সাথে ষড়যন্ত্রে লিপ্ত হতে? তাছাড়া আমাকে এই দুজন ইহুদির চেহারা দেখানো হলো কেন? শয়তান তো আল্লাহর নবীর রূপ নিয়ে আসতে পারে না। তাহলে কি আমি সত্যি সত্যি স্বপ্নে দেখেছি? এসব ভাবতে ভাবতে সুলতান নুরুদ্দিন জাহাঙ্গীর অস্থির হয়ে পড়লেন। তিনি অজু গোসল সেরে আবার দুই রাকাত নামাজ আদায় করলেন। তারপর মহান আল্লাহ রাবুল আলামিনের দরবারে ক্রন্দনরত অবস্থায় অনেকক্ষণ মোনাজাত করলেন। কারণ সুলতানের কাছে তখন এমন কেউ ছিল না যার সাথে তিনি পরামর্শ করবেন। আবার এ স্বপ্ন এমন নয় যে যার তার সাথে তিনি ব্যক্ত করবেন। শেষে আবারও তিনি বিছানায় শয়ন করলেন। দীর্ঘ সময় পর যখন তার একটু ঘুমের ভাব এলো, সঙ্গে সঙ্গে তিনি প্রথমবারের ন্যায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখলেন। তিনি তাকে পূর্বের ন্যায় বলছেন, হে নুরুদ্দিন মাহমুদ, এ দুজন থেকে আমাকে মুক্ত করো, এরা আমাকে খুবই বিরক্ত করছে। এবার নুরুদ্দিন জাহাঙ্গীর আল্লাহ বলতে বলতে বিছানা ছেড়ে উঠে বসলেন। তারপর কোথায় যাবেন, কি করবেন কিছুই ঠিক করতে না পেরে তিনি আবারও অজু গোসল শেষ করে ভীত সন্ত্রস্ত অবস্থায় দুই রাকাত নামাজ আদায় করলেন এবং দীর্ঘ সময় অশ্রুসিক্ত নয়নে দোয়া করলেন। এভাবে অনেক সময় কেটে গেলেও রাতের অনেক অংশ তখনও বাকি ছিল। সমগ্র পৃথিবী যেন কি এক বিপদের সম্মুখীন হয়ে নির্জন হয়ে আছে, কি এক মহাবিপর্যয় যেন পৃথিবীর বুকে সংঘটিত হতে যাচ্ছে। কঠিন বিপদের ঘনঘটা যেন চারদিকে ছড়িয়ে পড়েছে।
সুলতান মুখ তুলে আকাশপানে তাকালেন। মনে হলো স্বপ্নে দেখা দুজন লোক যেন তাকে ধরার জন্য দ্রুত গতিতে ধেয়ে আসছে। তিনি সেই চেহারা দুটিকে হৃদয়ের মণিকোঠা থেকে সরানোর চেষ্টা করলেন, কিন্তু কিছুতেই তা সম্ভব হলো না। শেষ পর্যন্ত নিরুপায় হয়ে সুলতান নুরুদ্দিন জাহাঙ্গীর চোখ বন্ধ করে আবারও তন্দ্রা বিভোর হয়ে শুয়ে পড়লেন। শোয়ার পর তৃতীয়বার তিনি একই ধরনের স্বপ্ন দেখলেন। রাসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার সেই একই ধরনের কথা বলছেন। রাসুলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বক্তব্য শেষ হবার পর নুরুদ্দিন জাহাঙ্গীর ক্রন্দনরত অবস্থায় বিছানা পরিত্যাগ করলেন। তার মনে দৃঢ় বিশ্বাস জন্মালো যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর রওজা মোবারক কোনো না কোনো বিপদের সম্মুখীন হয়েছে। তিনি তড়িৎ গতিতে অজু গোসল শেষ করে ফজরের নামাজ আদায় করলেন। নামাজ শেষ করে প্রধানমন্ত্রী জালালউদ্দিনের নিকট গিয়ে গোপনীয়তা রক্ষার প্রতিশ্রুতি নিয়ে স্বপ্নের বিবরণ বিস্তারিত শোনালেন এবং এই মুহূর্তে কি করা যায় সে বিষয়ে পরামর্শ চাইলেন। তখন জালালউদ্দিন স্বপ্নের বৃত্তান্ত অবগত হয়ে বললেন, হুজুর, আপনি এখনও বসে আছেন? নিশ্চয় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর রওজা মোবারক কোনো না কোনো বিপদের সম্মুখীন হয়েছে। তাই এই বিপদ থেকে উদ্ধার করার জন্য বারবার তিনি আপনাকে স্মরণ করছেন। অতএব আমার পরামর্শ হলো, আপনি সময় নষ্ট না করে অতি সত্বর মদিনা পথে অগ্রসর হন। পরামর্শ পেয়ে নুরুদ্দিন জাহাঙ্গীর আর কালবিলম্ব করলেন না। তিনি ষোলো হাজার সৈন্য ও দ্রুতগামী বাহন এবং বিপুল ধনসম্পদ নিয়ে বাগদাদ থেকে মদিনা অভিমুখে রওনা হলেন। রাত দিন লাগাতার সফর করে সতেরোতম দিনে তারা মদিনায় এসে পৌঁছালো। অতঃপর সৈন্যবাহিনী সহ দুই রাকাত নামাজ আদায় করে দীর্ঘ সময় ধরে মোনাজাত করলেন। তারপর সৈন্যবাহিনী দ্বারা পুরো মদিনা শহর ঘেরাও করে ফেললেন এবং গোটা শহরে আদেশ জারি করে দিলেন যে বাইরে থেকে কোনো লোক মদিনা শহরে আসতে পারবে, কিন্তু সাবধান, মদিনা থেকে কোনো লোক যেন বাইরে যেতে না পারে। অতঃপর নুরুদ্দিন জাহাঙ্গীর জুমার নামাজের খুতবা প্রদান করলেন। তাতে তিনি ঘোষণা করে দিলেন, আমি পুরো মদিনাবাসীকে এক বেলা খানা খাওয়াতে চাই। আমার অভিলাষ সকলেই যেন আমার এ দাওয়াত গ্রহণ করেন। অতঃপর মদিনাবাসীকে আপ্যায়নের জন্য বিশাল আয়োজন করলেন এবং প্রত্যেকের নিকট অনুরোধ করলেন মদিনার কোনো লোক যেন এই দাওয়াত থেকে বঞ্চিত না হয়। অতঃপর নির্ধারিত সময়ে খাওয়া দাওয়া শুরু হলো। প্রত্যেকে অনেক তৃপ্তি সহকারে খানা খেয়েছিল। এছাড়াও যারা দূর দূরান্ত থেকে আসতে পারেনি তাদেরকে শেষ পর্যন্ত ঘোড়া ও গাধার পিঠে চড়িয়ে আনা হলো। এভাবে প্রায় পনেরো দিন পর্যন্ত অগণিত লোক দাওয়াতে শরিক হলো। এবার সুলতান বললেন, আর কেউ কি অবশিষ্ট আছে? থাকলে তাদেরকেও ডেকে আনো।
তখন লোকেরা সুলতানকে অবগত করে বলল যে, হে সুলতান, আর কোনো লোক দাওয়াতে আসতে বাকি নেই, সমগ্র মদিনাবাসী দাওয়াতে উপস্থিত হয়েছে। এই কথা শুনে সুলতান সীমাহীন অস্থির হয়ে পড়লেন। চিন্তার অথৈ সাগরে তিনি হারিয়ে গেলেন। যদি আর কোনো লোক দাওয়াতে শরিক হতে বাকি না থাকে, তাহলে সেই অভিশপ্ত লোক কোথায় গেল? আমি তো দাওয়াতে শরিক হওয়া প্রত্যেকটি লোককে অত্যন্ত গভীরভাবে পর্যবেক্ষণ করে দেখেছি, কিন্তু কারো চেহারা তো স্বপ্নে দেখা লোকগুলোর সাথে মিলল না। তাহলে কি আমার প্রচেষ্টা ব্যর্থ হবে? আমি কি ওই কুচক্রী লোকগুলোকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে সক্ষম হব না? এসব চিন্তায় বেশ কিছুক্ষণ তিনি ডুবে রইলেন। তারপর তিনি ঘোষণা করলেন, আমার দৃঢ় বিশ্বাস, মদিনায় এখনও সকল লোকদের দাওয়াত খাওয়ানো শেষ হয়নি। অতএব সবাইকে আবারও অনুরোধ করা যাচ্ছে যে, যারা এখনও দাওয়াতে আসেনি তাদেরকে যেন অনুসন্ধান করে দাওয়াতে শরিক করা হয়। এই কথা শুনে মদিনাবাসী সকলেই এক বাক্যে বলে উঠল, হুজুর, মদিনার আশেপাশে এমন কোনো লোক নেই যারা আপনার দাওয়াতে অংশগ্রহণ করেনি। তখন সুলতান নুরুদ্দিন জাহাঙ্গীর বলিষ্ঠ কণ্ঠে বলে উঠলেন, আমি যা বলেছি ঠিকই বলেছি, আপনারা ভালোভাবে অনুসন্ধান করুন। সুলতানের এই আত্মবিশ্বাস দেখে অগণিত জনতার মধ্য থেকে এক ব্যক্তি হঠাৎ করে বলে উঠল, হুজুর, আমার জানা মতে দুইজন লোক সম্ভবত এখনও বাকি আছে। তারা বুজুর্গ মানুষ, জীবনে কারো কাছ থেকে কোনো হাদিয়া গ্রহণ করেন না, এমনকি কোনো দাওয়াতেও তারা শরিক হন না। তারা নিজেরাই লোকদের অনেক দান খয়রাত করেন। নীরবতা তাদের অধিক পছন্দের। লোক সমাজে উপস্থিত হওয়া মোটেও তারা ভালোবাসেন না। লোকটির কথা শুনে সুলতানের চেহারায় যেন বিদ্যুৎ চমকাচ্ছিল। তিনি কাল বিলম্ব না করে কয়েকজন লোক সহকারে সেই লোক দুটোর আবাসস্থলে গিয়ে উপস্থিত হলেন। তিনি সেখানে দেখলেন, এ তো সেই দুইজন লোক যাদেরকে স্বপ্নে দেখানো হয়েছিল। তাদেরকে দেখে সুলতানের দুই চোখ রক্তবর্ণ ধারণ করল। তিনি তাদেরকে জিজ্ঞাসা করলেন, কে তোমরা? কোথা থেকে এসেছো? তোমরা সুলতানের দাওয়াতে শরিক হলে না কেন? তখন লোক দুটি নিজের পরিচয় গোপন করে বলল, আমরা মুসাফির মানুষ, হজের উদ্দেশ্যে মক্কায় এসেছিলাম। হজের কাজ শেষ করে জিয়ারতের উদ্দেশ্যে রওজা শরীফ এসেছি, কিন্তু প্রিয় নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রেমে আত্মহারা হয়ে ফিরে যেতে মন চাইল না। তাই বাকি জীবন রওজার পাশে কাটিয়ে দিতে চাই, এখানেই রয়ে যেতে চাই। আমরা কারো দাওয়াত গ্রহণ করি না। এক আল্লাহর উপরই আমাদের পূর্ণ আস্থা, আমরা তারই উপর নির্ভরশীল। ইবাদত, জিয়ারত এবং পরকালের চিন্তায় বিভোর থাকাই আমাদের কাজ। পবিত্র কোরআনের তেলাওয়াত, নফল নামাজ ও ওজিফা পাঠ করতেই আমাদের সময় শেষ হয়ে যায়। সুতরাং দাওয়াত খাওয়ার সময় কোথায়?
তখন উপস্থিত জনগণ তাদের পক্ষ হয়ে বলল, এরা দীর্ঘদিন যাবৎ এখানে অবস্থান করছে, এদের মতো ভালো মানুষ আর হয় না। সবসময় দরিদ্র এবং অসহায় মানুষকে এরা প্রচুর পরিমাণে সাহায্য করে। তাদের দানের উপর এখানকার অনেক লোকের জীবিকা নির্ভর করে। সুলতান নুরুদ্দিন জাহাঙ্গীর লোকদের কথা শুনে লোক দুটির উপর গভীর পর্যবেক্ষণের দৃষ্টিক্ষেপণ করে অত্যন্ত সূক্ষ্মভাবে তাদের পা থেকে মাথা পর্যন্ত তাকালেন। এতে আবারও তিনি নিশ্চিত হলেন যে এরা তারাই, এদেরকেই তিনি স্বপ্নে দেখেছিলেন। এবার সুলতান গম্ভীর স্বরে তাদেরকে বললেন, সত্য কথা বলো, তোমরা কে, কেন এবং কি উদ্দেশ্যে এখানে অবস্থান করছো? কিন্তু এবারও তারা পূর্বের কথার পুনরাবৃত্তি করে বলল, আমরা পশ্চিম দিক থেকে পবিত্র হজ পালনের উদ্দেশ্যে এখানে এসেছি। রাসূল আকরাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নৈকট্য লাভই আমাদের একমাত্র লক্ষ্য। এই উদ্দেশ্যে আমরা এখানে অবস্থান করছি। সুলতান এবার কারো কথায় কোনো কান না দিয়ে তাদেরকে সেখানে আটক রাখার নির্দেশ দিলেন। অতঃপর তিনি স্বয়ং তাদের থাকার জায়গায় গিয়ে খুব ভালো করে অনুসন্ধান চালালেন। সেখানে অনেক মাল ও সম্পদ পাওয়া গেল এবং পাওয়া গেল বহু দুর্লভ কিতাবপত্র। কিন্তু এমন কোনো জিনিস পাওয়া গেল না যা দ্বারা স্বপ্নের বিষয়ে কোনো প্রকার সহায়তা হয়। তাই নুরুদ্দিন জাহাঙ্গীর অত্যাধিক পেরেশান হয়ে পড়লেন। রহস্য উদ্ঘাটন করতে না পারায় তিনি সীমাহীন চিন্তিত হয়ে পড়লেন। অতঃপর মদিনার বহু লোকজন এসে তাদের বিষয়ে সুপারিশ করে বলল, হুজুর, এরা নেককার লোক, এরা নেককার বুজুর্গ লোক। এরা দিনভর রোজা রাখেন এবং রাতের অধিকাংশ সময় তারা ইবাদত বন্দিগিতে কাটিয়ে দেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন। তারা রওজা শরীফের নিকটে থাকেন। তারা প্রতিদিন নিয়ম করে জান্নাতুল বাকি জিয়ারত করেন এবং প্রতি শনিবার মসজিদুল কুবা গমন করেন। কেউ কিছু চাইলে এরা কখনোই তাদেরকে খালি হাতে ফিরিয়ে দেন না। সুলতান তাদের এ কথা শুনে সীমাহীন আশ্চর্য বোধ করলেন। তথাপি তিনি হাল ছাড়লেন না। তার কক্ষে অনুসন্ধানীরা খুঁজেই যাচ্ছে, ঘরে থাকা প্রতিটি বস্তুকে গভীরভাবে পর্যবেক্ষণ করছে। সন্দেহ করার মতো কিছুই খুঁজে পাচ্ছিলেন না। অতঃপর নুরুদ্দিন জাহাঙ্গীর তার সঙ্গীদেরকে বললেন, আচ্ছা, তাদের নামাজের কাপড়টি একটু উঠাও। এই নির্দেশ পাওয়া মাত্র তারা তাদের জায়নামাজটি উঠিয়ে ফেলল। তখন জায়নামাজের নিচ থেকে একটি চাটাই বের হলো। তখন সুলতান আবারও নির্দেশ দিলেন, এই চাটাইটিও সরিয়ে ফেলো। তারপর চাটাইটি সরানোর পর দেখা গেল একখানা বিশাল পাথর।
সুলতানের নির্দেশে পাথরটিও সরানো হলো। এবার পাওয়া গেল এমন একটি সুড়ঙ্গপথ যা বহুদূর পর্যন্ত চলে গেছে, এমনকি তা পৌঁছে গেছে নবীজির রওজার অতি নিকটে। এ দৃশ্য দেখামাত্র নুরুদ্দিন জাহাঙ্গীর তখন অস্থির হয়ে গর্জন করে সেই লোক দুটিকে বললেন, তোমরা স্পষ্ট সত্যি কথাটা খুলে বলো, নইলে এখনই তোমাদের কতল করা হবে। বলো তোমরা কে? তোমাদের আসল পরিচয় কি? কে কী কারণে এবং কী উদ্দেশ্যে তোমাদেরকে এখানে পাঠিয়েছেন? সুলতানের গর্জন শুনে তারা ঘাবড়ে গেল। কঠিন বিপদ সামনে দেখে তারা আসল পরিচয় প্রকাশ করে বলল, আমরা দুইজন ইহুদি। দীর্ঘদিন আমাদের সুদক্ষ কর্মী দ্বারা প্রশিক্ষণ দিয়ে প্রচুর অর্থ সহকারে এখানে পাঠিয়েছে। আমাদের এজন্য পাঠানো হয়েছে যে আমরা যেন যে কোনো উপায়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দেহ মোবারক বের করে ইউরোপীয় ইহুদিদের হাতে হস্তান্তর করি। এই দুরূহ কাজে সফল হলে তারা আমাদের আরও ধন সম্পদ দেবে বলে প্রতিশ্রুতি দিয়েছে। তখন সুলতান নুরুদ্দিন জাহাঙ্গীর বললেন, তোমাদের পরিকল্পনা বাস্তবায়নের জন্য কি পদ্ধতি অবলম্বন করেছিলে? কিভাবে তোমরা কাজ করতে? তখন তারা বলল, আমাদের নিয়মিত কাজ ছিল রাত গভীর হলে অল্প পরিমাণে সুড়ঙ্গ খনন করা এবং সাথে সাথে ওই মাটিগুলো সাথে সাথে ওই মাটিগুলো চামড়ার মশকে ভরে মদিনার বাইরে ফেলে আসা। আজ তিন বছর যাবৎ আমরা এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য অনবরত কাজ করে যাচ্ছি। যে সময়ে আমরা রওজা মোবারকের নিকটে পৌঁছে গেলাম এবং সিদ্ধান্ত নিলাম যে এক সপ্তাহের মধ্যে বিশ্বনবীর লাশ বের করে নিয়ে যাব, ঠিক সেই মুহূর্তে আমাদের মনে হলো আকাশ যেন ভেঙে দুই টুকরো হয়ে যাচ্ছে, জমিন যেন প্রচণ্ড ভূমিকম্পে থরথর করে কাঁপছে, সমগ্র পৃথিবী জুড়ে যেন মহাপ্রলয় সংগঠিত হচ্ছে। অবস্থা এতটাই শোচনীয় রূপ ধারণ করল যে মনে হলো সুড়ঙ্গের ভিতরেই আমাদের মৃত্যু হয়ে যাবে। এই অবস্থা থেকে ভীতসন্ত্রস্ত হয়ে আমরা কাজ বন্ধ করে রেখেছি। তাদের বক্তব্যে সুলতানের নিকট সবকিছু পরিষ্কার হয়ে গেল। তাই তিনি লোক দুটোকে নজিরবিহীন শাস্তি দেওয়ার ব্যবস্থা শুরু করলেন, যাতে ভবিষ্যতে কেউ যেন এমন দুঃসাহস দেখাতে না পারে। তিনি মসজিদ থেকে অর্ধ মাইল দূরে একটি বিশাল ময়দানে উঁচু একটি কাঠের মঞ্চ তৈরি করলেন। সাথে সাথে সংবাদ পাঠিয়ে দিলেন মদিনা এবং মদিনার আশেপাশের লোকদেরকে। তাদেরকে উক্ত ময়দানে হাজির হওয়ার জন্য নির্দেশ প্রদান করলেন। অতঃপর নির্ধারিত সময়ে লক্ষ লক্ষ মানুষ উক্ত সমাবেশে উপস্থিত হলেন। অপরাধী লোক দুটোকে লৌহ শিকলে আবদ্ধ করার পর উক্ত মঞ্চে বসালেন। এবার বিশাল জনসমুদ্রের মাঝে তাদের হীন চক্রান্তের আদ্যোপান্ত প্রকাশ করলেন। সুলতান নুরুদ্দিন জাহাঙ্গীরের বক্তব্য শুনে লোকজন বিস্মিত ও হতবাক হয়ে গেল।
তারা এই ঘৃণ্য ষড়যন্ত্রের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করল। তখন সুলতান বললেন, হ্যাঁ, এদের শাস্তি হবে দৃষ্টান্তমূলক। অতঃপর তাদেরকে বিপুল পরিমাণে লাকড়ি দ্বারা আবিষ্ট করার নির্দেশ দিলেন। তারপর লক্ষ লক্ষ জনতার সামনে সেই ইহুদি দুটির মঞ্চের নিম্নভাগে আগুন লাগিয়ে পুড়িয়ে ভস্ম করে দিলেন। কোনো কোনো বর্ণনায় পাওয়া যায় সেই আগুন নাকি দীর্ঘ এগারো দিন পর্যন্ত জ্বলেছিল। পরে সুলতান নুরুদ্দিন জাহাঙ্গীর বিপুল পরিমাণে অর্থ ব্যয় করে এক হাজার মণ সীসা গলিয়ে রওজা শরীফের চারপাশে শক্ত প্রাচীর নির্মাণ করে দিলেন, যাতে কেউ আর যেন প্রিয় নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর রওজা পর্যন্ত পৌঁছাতে সক্ষম না হন। অতঃপর তিনি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলেন এবং তাকে যে এত বড় খেদমত করার জন্য নির্বাচন ও কবুল করা হয়েছে সে বিষয়ে আনন্দ প্রকাশ করলেন।